এ শালা গরু চড়াতে চড়াতে আমার জীবন শেষ। এই ঠাডা পড়া ওদের মধ্যে মুখটাও আমার কালো হয়ে যাচ্ছে। গার্লফ্রেন্ড কয় যে তোমার চেহারা উমকা হয়ে যাচ্ছে। এখন কি করবো, টাকা টুকেরও দরকার। গার্লফ্রেন্ড বলে কক্সবাজার যাবি। তো এখন ভাবিচ্ছি কি করা যায়, গরুটাই বেন বেচে দেই নাকি? মালিক তো এখন নাই কে, তো গরুটাই বেচে দমু। একটা ফোন দেওয়ার মাথাতে একটা ফোন দেওয়ার করে কষ্ট গরুটা বেচে দিই, এটাই ঠিক আছে। তারপরে বলি। আচ্ছা ভাই শুনেন, গরু দেখিচ্ছেন না, এটা কিন্তু বেচে দিলাম 50,000 টাকা দামের গরু, আপনি 20,000 টাকা দিয়ে দিলাম। সোজা নিয়ে চলে যাবেন, কাকু কবেন না, মনে যেন থাকে।
ঠিক আছে।
বুঝেননি?
ঠিক আছে।
শুনেন আরেকটা কথা, কাকু কবেন না, যান, চলে যান। মালিক ওকে ফোন দিই আগে। হ্যালো মালিক।
হ্যাঁ বলো।
এই যে আপনি যে আমার গরু চড়াবের পাঠাচ্ছেন, এটা তো বিপদ হয়ে গেছে। এই যে মনে করেন যে কালকে আজকে তো বাউর হয়েছিল, সে বাউরে তো গরু এটা উড়ে গেছে, আরগুলো ছিটে ছিটে হয়েছিল। তো এখন মানে আপনি মানে আপনার কাছে যেতে এখন আমার খুব ভয় লেগেছে, আপনি মানে কিছু কয়নি নাকি, মানে আমি কি করবো কোন, আমি তো ওটা ইচ্ছা করে হারাইনি, ওটা বাউরে উড়ে গেছে, ওটা কি আমার দোষ? আপনি কোন?
ও আচ্ছা, সমস্যা নাই, একটা গেছে তাই কি হয়েছে, আরগুলো ঘাস টাস খাওয়াও।